সেতু করে দিয়েছি জঙ্গলমহল সুন্দরী সেতু আমায় জিজ্ঞেস করলো দিদি ওটার নাম কি হবে আমি বললাম জঙ্গলমহলের নামে ওটা জঙ্গলমল সেতু হবে বলল দিদি আমরা নতুন জেলা চাই দু হাজার সতেরো সালে এপ্রিল মাসে আমরা নতুন জেলা করে দিলাম বললো দিদি আমরা মেডিকেল কলেজ চাই মেডিকেল কলেজ করে দেওয়া হল দিদি আমরা বিশ্ববিদ্যালয় চাই বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো দিদি আমরা কলেজ চাই কলেজ করে দেওয়া হলো দিদি আমরা সুপার হসপিটাল চাই সুপার হসপিটাল হলো কি হয়নি বলুন তো এখানে আর্চারি অ্যাকাডেমির থেকে ট্রাইবেল মেয়েরা আজকে সারা পৃথিবীতে গিয়ে নাম করছে এবং আমি চাই ওরা সারা পৃথিবীতে গিয়ে আরও নাম করুক মনে রাখবেন এখানকার ছেলে মেয়েদের করলে আজকে আমি এই জন্য খুশি গর্বিত আগে কী ছিল রেড রেট মহলে আর আজকে আপনাদের ঘরের ছেলেমেয়েরা ডাক্তার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে প্রফেসর হচ্ছে বড়ো আইএস অফিসার হচ্ছে ডাব্লু হচ্ছে আইপিএস হচ্ছে কত বড় বড় পদে চাকরি করছে এটা আমার গর্ব আগে সাঁওতালি ল্যাঙ্গুয়েজকে কেউ গুরুত্ব দিত না আমরা এসে প্রথম সাঁওতালি ল্যাঙ্গুয়েজ অলচিকি স্কিপকে গুরুত্ব দিই এবং অলচিকি এখন আপনি এম এ ক্লাসেও পড়তে পারবেন তাই তো ইউনিভার্সিটিতেও চালু হয়ে গেছে অনেক সাঁওতালি স্কুল তৈরি হয়েছে টিচার পাওয়া যাচ্ছিল না প্যারা টিচারদের দিয়ে চালানো হয়েছে সেই জন্য বলছিলাম অনেক হয়েছে এই যে আমি ডোম পাড়া বলছিলাম না আমি একদিন রাস্তা দিয়ে আসছিলাম কিছু মানুষ এসে দাঁড়ালেন দাঁড়িয়ে বললেন দিদি আমরা না ডোমপাড়ায় থাকি আমি বললাম আপনাদের কি চাই বললো দিদি আমাদের না কেউ কোনো সার্টিফিকেট দেয় না আমরা কি যে আমরা কিছু বুঝতেই পারি না আমি বললাম তাই আমি তার পরের দিন অফিসারদের পাঠিয়ে ওদের সার্টিফিকেট করে দিয়েছিলাম রেশন কার্ড করে দিয়েছিলাম হয়তো আপনাদের এ কথা মনে নেই অনেকের কিন্তু আমার এই কথাগুলো খুব ভালো মনে আছে যাক এটা তো বাংলার ইলেকশন নয় আমি বাংলা নিয়ে কথা বলতে আসিনি বাংলা নিয়ে বলতে গেলে আমার একটা রামায়ণ একটা মহাভারত একটা কোরআন একটা বাইবেলে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে না আমার বলতে গেলে শুরু দিন থেকে রাত কখন পেরিয়ে যাবে তার ঠিক নেই কিন্তু চলবেই নদীর স্রোত যেমন বয়ে যায় তেমনি আমার কথা বয়ে যাবে আজকে দিল্লির ইলেকশন গত বড় অব্দ উমা সরেন আমাদের এমপি ছিল একবার তারপরের বার আগের বার বিজেপি এমপি হল পুরো মিথ্যে কথার উপর ভরসা করে প্রধানমন্ত্রী এসে একটা ভাষণ দিয়ে দিল আর ঝাড়গ্রামের মানুষ ভাবলেন আহারে একবার প্রধানমন্ত্রী এসছে ভোট দিয়ে দিই তারপরে কিছু করেছে যিনি জিতেছিলেন তিনি কিছু করেছেন তাকে কবার দেখেছেন তাকে কবার দেখেছেন বাংলা বুঝতে পারেন না আপনারা না অসুবিধে হয় মা বোনেরা বাংলা বুঝতে অসুবিধে হয় আমি সাঁওতালি আস্তে আস্তে শিখে নেব অলচিকিটা একটু শক্ত আছে আমি চেষ্টা করেওছিলাম আমার অলচিকিতে আমার কবিতার বইও আছে আমি আমার কুরমালিতেও যেমন দুটো বই আছে আমার লেপচা ভাষাতেও বই আছে ইংরেজি হিন্দি এগুলো তো আছেই কাজে আমি আস্তে আস্তে শিখে নেবো আজকে বাবুর ইলেকশন আবার ভোট চাইতে এসছেন দাঁড় করিয়েছে কাকে আর একজন ডাক্তার ডাক্তার তুমি ছিল তো ডাক্তার থেকে তিনি কেন ডাক্তারিটা না করে তিনি স্টাডি লিভে চলে গিয়েছিলেন আশ্চর্যের বিষয়ে ডাক্তার হবে প্রথমে তারপরে ছুটিতে চলে যাবে তাহলে লোকাল লোক সার্ভিসটা কোথায় পায় পায় না আমি শুনলাম কোর্টে গিয়ে কেস করছে কেন না তো আমরা বলেছিলাম তুমি যদি ভোটেই দাঁড়াও